হ্যালো বন্ধুরা, এখন বাজে 12টা, আর মানে আজ হচ্ছে বলি মনসা পুজোর, তো তার জন্য আমরা আর কি রেডি হয়ে নিয়েছি। শাড়ি টাড়ি পরে নিই, ঠিক আছে? মানে সিম্পল একটা চুড়িদার পরে নিয়েছি ব্যাস, আর সেরকম কিছু সাজিনি। তো তোমাদের সাথে সকাল থেকে কোনো কিছু শেয়ার করা হয়নি, কারণ রান্না বান্না করতে করতে মানে নাজেহাল অবস্থা, কি বলবো। তো সব কিছু শেয়ার করা হয়নি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। আর কে কে রেডি হয়েছে, মা এসছে, চলো ওরা দেখায়।
এখানে দেখো এই যে মা চলে এসছে, মা বসে আছে, আর এখানে আমার ননদ রেডি হচ্ছে, তো এখনও রেডি হয়নি। তো আর এখানে আমার নন্দাই রেডি হয়ে আর কি, লাইনও নেই, মানে কারেন্ট চলে গেছে, আর ঘরের মধ্যেই বসে আছে গরমের মধ্যে, আর ঘরের অবস্থা একদম খারাপ। সবাই মিলে এক জায়গায় রেডি হলে যা হয়, আর আমিও রেডি হয়ে পড়েছি, আর রেডি হয়ে আর কি মানে ভিডিও করছি।
এই দেখো আমাদের আদিকে দেখে নাও, সুন্দর করে সেজে নিয়েছে জামা প্যান্ট পরে। না আদি, এই চুড়িটা পড়ে গেল। পিপি চুড়িটা কুড়ি দাও তো। ছোট পিপি, ছোট পিপি একবার তাকাই দি, মাকে ডেকে দাও।
মা,
আর পিপিকে ডাকো,
পিপি, বাবা,
বাবাকে, বাবালি আমার। তুমি এখন কোথায় যাচ্ছ?
না,
আর ওখানে কি বাজছে? ও চলো।
তো তারপর আসার পর দেখছি পুজোতে বসে গেছিলো। আসলে একটু দেরি হয়ে গেল, আসলে বুঝতেই পারছো ঘরের মধ্যে রান্না বান্না সব কিছু করে তারপর নিজেকে গুছিয়ে তারপর আবার ছেলেকে গুছিয়ে সবটা সামলে তারপর তো আমাকে এখানে আসতে হবে। তো আমার শাশুড়ি মা অনেক আগেই চলে এসেছিলেন, তো আমরা মানে আমি আর আমার ননদই ঘরের মধ্যে ছিলাম, আমরা সব কিছু বাগিয়ে টাগিয়ে তারপর এসছি। তো তার জন্য একটু লেট হয়ে গেছিলো। আর আদি দেখো ওর পিপির কোলে চেপে রয়েছে, এরা সব বার কামিয়েছে। আর এখানে মানে প্রায় পুজো মানে শেষের মুখে তখনই আমি এসছি। এরপর বলি হবে, আখ বলি হবে, তারপরে পাঁঠা ছাগল বলি হবে। তো আর আদি এখানে একটা বাচ্চা মেয়ে চুড়ি দেখেছিল, তো চুড়ি নেওয়ার জন্য ঝোঁক করছিল, আর আমি বলছিলাম ঠিক আছে তোমাকে চুড়ি দেবো, তুমি আগে প্রণাম করো। তোর প্রণাম করাটা তোমরা দেখলেই খুব পাকা ছেলে হয়ে গেছে, যেটা বলছি সেটাই করছে আর কি। ওই যে ওই ছাগলটি দেখতে পাচ্ছ, ওই ছাগলটি বলি দেওয়া হবে। তো এখানে মানাও এসেছে, সবাই এসেছি। আসলে একটু দেরি হয়ে গেল। আর প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে, আরও অনেক মানে বেলুন টাঙানো ছিল, তো বেলুন মানে ফাটিয়ে দিয়েছে, আর এখানে বলিও হয়ে গেছে। তো সত্যি কথা বলতে বলিটা হওয়ার সময় এত কান্না পাচ্ছিল না দেখে, ছাগলটা যখন ছটফট করছিল এত মায়া লাগছিল, কিন্তু কিছুই করার নেই, মানুষের তো এটাই নিয়ম, তো নিয়ম তো নিয়ম করতেই হবে, তাতে তোমার যতই মায়া লাগুক। আর তোমাদের দাদাভাইয়ের শরীরটা বেশ ভালো নেই, তো সেই কারণে ও এসছে একবার, তো তারপর আবার হাসপাতাল চলে গেছিলো, সেই কারণে ও আর এখানে মানে ওকে দেখতে পাবে না।
তারপর যজ্ঞও শুরু হয়ে গেছিলো। যজ্ঞ হওয়ার পরেই তো পুজো শেষ। আর আমাদেরও মানে মনটা বেশ খারাপ, মানে বলি হয়ে গেলেই তো পুজো শেষ, তাই না? আর এখানে একটুখানি থাকবো বলে যে আশা করে এসছি, কিন্তু আমার কপালে সেটাই নেই। আসলে কি জানো তো, মানে আমি যখনই যাই আদি তখনই কান্না করে। আর এখানে প্রসাদ নিয়ে নিয়েছি, পুজো হয়ে গেছে, তো সবাইকে একে একে প্রসাদ দিচ্ছে কাকা। তো চলো প্রসাদটা খেয়ে নিই। তো এখন বাড়িতে যে অনেক কাজকর্ম আছে, সবাইকে খেতে দিতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেলে আমাদের বাড়িতে যেই ছাগলটি তোমাদেরকে দেখিয়েছিলাম, ওই ছাগলটি আজকের দিনে আমরা কাটবো। আসলে বাড়িতে তো অনেক লোকজন, তবে যেটুকুন প্রসাদ পাওয়া যাবে সেটুকুন প্রসাদে কিন্তু একদমই হবে না। তো সেই কারণেই আর কি ঘরের ছাগলটাই কাটবো। আর ননদ আর নন্দাই দেখো এখানে লুকিয়ে লুকিয়ে প্রেম করছে। আর এখানে দেখো ছাগলটা কাটাও কমপ্লিট। তো ওখানে আমি যাইনি, আসলে ঘরের কিছু কোনো জিনিস যদি কাটাকুটি হয় তো একদমই দেখা যায় না। আর আমি এখানে সব কিছু রেডি করে নিয়েছি। আর এখানে ওই যে নাড়ি ভুড়ি যেটা ছিল, যেটাকে বলে চোস্তা, ওইটাও একটুখানি গরম জলে ফুটিয়ে নিলাম। আসলে সবটাই তো আমাকেই করতে হবে, সেই কারণে একটু আগে থেকেই করে নিয়েছি। আর এখানে মেঘ করেছে প্রচণ্ড, তো সেই কারণে শ্বশুরমশাইকে বললাম একটা পলিথিন অন্তত টাঙিয়ে দাও, আসলে এতগুলো ভাত তো আর গ্যাসে করা যাবে না, তরকারিটা না হয় করা যাবে। তো তখন শ্বশুরমশাই আর কি টাঙিয়ে দিয়েছিলো। তারপরেই একটা ফেরিওয়ালা এসেছিলো, তো আদির চান করার যে জায়গাটা সেটা ভেঙে গেছে, তো সেই কারণেই ওই তোমাদের দাদাভাই যেই হ্যান্ড গ্লাসগুলো পায় ওগুলো দিয়েই আর কি একটা গামলা নিলাম ওর চান করার জন্য। তো সেটাই আর কি কিনতে এখানটাতে এসেছিলাম। আর লোকটা ঘরের মধ্যে ঢুকে গেছিলো, কারণ বৃষ্টি পড়ছিল সেই জন্য। তো চলো কেনা হয়ে গেছে, আমি এরপর বাড়ি যাই, বাড়ি যেয়ে আবারও রান্না বান্না করতে হবে। একদম রেহাই নেই আমার, ঘেমে ঘুমে অবস্থা খারাপ। তারপর দেখো এই যে ঠাকুর বিসর্জন বেরোবে, এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। যখন ঠাকুর বিসর্জন বেরোবে তখন আমি রেডি রেডি হয়ে গেছি, একদম রেডি হয়ে এই যে বসে আছি। দেখো ঠাকুর বিসর্জন হবে না জল দেখবো আমি সেটাই ভাবছি। তারপরে বৃষ্টি কমার পর এখানে যখন আসি তখন দেখি সবাইকার আবির রং খেলা কমপ্লিট। মানে তারপরেও আসার পর আমাকে কেউ ছাড়েনি, তবে আমি একদমই মাখিনি, মাথার মধ্যে একটু নিয়েছিলাম ব্যাস ওইটুকুনি। আর আজকে জিনিসটা একটা জিনিস দেখো, ননদ আর আমি কিন্তু দুজনায় একই শাড়ি পরেছি। আর এখানে তো ফাটিয়ে নাচ করছিলাম, তোমরা শুধু একটু নাচটা শোনো। তো তোমরা তো আমার নাচ দেখলেই, একটু বেশি মাতামাতি করে ফেলেছি। আসলে আমারও সেই দিনের শরীরটা বেশ ভালো ছিল না, তবুও আর কি আনন্দটাই সব, মানে যেই দিনটা চলে যাবে সেই দিনটা তো আর পাবো না, তাই না? তো একটু নাচানাচি করেই নিয়েছি। আর তারপরে একটুখানি রেস্ট নিচ্ছিলাম। আর এটা হচ্ছে রাত্রি 10টা বাজে তখন, ঠাকুর নিয়ে আসার পর তোমাদের দাদাভাইয়ের সবাইকার কি নাচ। এখন তো জায়গাটা দেখছো পরিষ্কার, আর কিছুক্ষণ পর দেখবে জায়গাটা জলে একদম থই থই করছে, কারণ এরা এত বদমাইশ, মানে ছেলেগুলো, মানে কি বলবো, নাচানাচি করছে ভালো কথা, আবার নাচতে নাচতে ওই যে কাদায় ল্যাপটা লেপটি খেয়ে জল একদম জল ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছে সবার গায়ে। আসলে তো ঘেমে কাদায় একদম অবস্থা খারাপ। আর আমাদের তখন খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তো সেই কারণেই আর কি ওখানেই বসেছিলাম। আর সব নাচ যা করছে কি বলবো, ওখানে তো দেখে আমারও নাচতে মন যাচ্ছিলো, কিন্তু ওখানে আর মেয়েটে কেউ নাচেনি, কোনো মেয়েই নাচেনি, আমার ননদরাও কেউ নাচেনি, সেই কারণে আমিও নাচতে পারিনি, মিস করছি, কিছু করার নেই, আবার পরের বছর নাচবো। তো যাই হোক, মানে কি বলবো, এত হাসি পাচ্ছিলো, এখানে সব জামাইগুলোও ছিল, তো সেই কারণে সবাইকে নিয়ে খুবই মাতামাতি হয়েছে। আর দিনটা আমাদের খুব ভালোভাবেই কেটেছে। তো পরের বছর আশা করি আরও ভালো কাটবে। তো মাতামাতি করার পর অনেকটা সময় পার করে, মানে তখন কটা বাজে, তখন রাত 12টা বাজে, তখন মাকে বিসর্জন দিয়ে আসার পর তো মানে আমাদের সাথে যে ঘটনাটা ঘটেছে কি বলবো বন্ধুরা, মানে যখন মাকে বিসর্জন দেওয়ার জন্য জলে নামানো হয়েছে, তখন দেখছি দুদিকে দুটো সাপ চলে গেল। তখনই আমাদের গায়ে কাঁটা দিয়ে দিল যে মা এতক্ষণ পর্যন্ত আমাদের সাথেই ছিল, তবে মা এখন আর নেই। তবে মা নেই বলাটা ভুল, মা সবসময় আমাদের সাথেই থাকে। তবে যাই হোক, আসার পর তোমাদের দাদাভাইয়ের অজস্র মানে কি বলবো কান্না, যেটা ও প্রতি বছর মানে কাঁদে, কারণ এই দিনটা ওর অনেক কষ্ট হয়। কারণ যতই যাই হোক মাকে নিজেও নিয়ে এসেছিলো নিজের হাতে, তো মাকে বিসর্জন দিতে ইচ্ছে করে না, তবু কী করবো, বছর বছর মাকে দিতেই হবে আর মাকে আনতে হবে। তো সেই কারণে ওকে একটু বোঝানো হচ্ছিলো যে কান্নাকাটি করো না। তো যাই হোক, ওই সময়টা পেরিয়ে যাওয়ার পর আর কোনো কিছু ভিডিও নেওয়া হয়নি, আসলে সবাইকার মন খারাপ ছিল। তো এটা বিসর্জনের সময় যেটা হয়েছিল সেটা তোমার সাথে বললাম। আর এখানে দেখো, বললাম না একটু আগেই যে কাদায় ল্যাপটা লেপটি হয়ে গেছে, এই জায়গাটার পুরো একদম খারাপ অবস্থা দেখতেই পাচ্ছ। এরপরে সবাই একদম নেশা করেছে, মানে যারা নেশা করে। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, আর ছোট্ট করে একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থেকো। কি হয়েছে, কেন তুমি ডিস্টার্ব করো?